কায়েমের জন্য। এই স্বাধীনতা কায়েম করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যারা নিজের জীবন ত্যাগ করেছেন, যারা জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নেমেছিলেন, তাদের সুষ্ঠু বিচারে আমরা কতটুকু সোচ্চার। ব্রাহ্মণবাড়িয়া আসনের সাবেক সংসদ সদস্য বুলবুল, সে আমাদের আন্দোলন চলাকালীন আমাদের উপর গুলি চালিয়েছে, আমাদের উপর হত্যাকাণ্ড চালিয়েছে। সে নিজে মাঠে থেকে গুলি চালিয়েছে, গুলি বর্ষণ করেছে ছাত্রদের উপরে। এমনকি সে হাজার হাজার লোক দিয়ে, হাজার হাজার ছাত্রলীগের নেতাকর্মীদের দিয়ে, যুবলীগের নেতাকর্মীদের দিয়ে আমাদের উপর হত্যাকাণ্ড, আমাদের উপর হামলা চালিয়েছে। তার গ্রেফতার কেন এখনো হলো না? এখনো কেন তিনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন? এখনো কেন তিনি আমাদের চোখের সামনে পড়ছেন? আমার ভাইকে যিনি হত্যা করেছেন তাকে আমি স্বাধীনভাবে ঘুরতে দেখছি আমাদের রাজপথেই। এই আমাদের এই দাবি নিয়ে, বুলবুলের আজকে গ্রেফতারের দাবি নিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা বুলবুলের গ্রেফতার না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম আমরা চালিয়ে যাব এবং আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছে প্রত্যেকের গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা সোচ্চার থাকবো। আমরা অন্যায়ের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কখনো আপোষ করবো না। ধন্যবাদ।
অনেক অনেক জায়গা থেকে অনেকে সবাই লিড করেছে, ঠিক আছে। এটা আওয়ামী লীগ নেতাপন্থী যারা আছে সবাই, তারা সবাই অপ্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে জড়িত ছিল। এখন হয়তোবা আমরা তখন জুলাইয়ের পরে আমরা দেশ সংস্কারে নামলাম, আমাদের তখন জিনিসটা ছিল যে ঠিক আছে, দেশের যে পরিস্থিতি যেটা আছে, আমরা সেই দেশের পরিস্থিতিতে নানান ধরনের সমস্যা কিন্তু উঠে আসতেছিল। আমরা ঠিক আছে, কিন্তু তারা যে গা ঢাকা দিয়েছিল, তারপর তারা যে নানান জায়গায় পালিয়েছিল, পালিয়ে বেরিয়েছিল, আমরা ওই হিসাবে আমাদের যে প্রশাসন সেই হিসাবে কিন্তু তাদেরকে ভালোভাবে তারা খুঁজে রাখছিল। কিন্তু বর্তমানে আমরা যে দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ আবারও সুন্দর মতন তারা আবার গা নাড়া দিয়ে বসেছে এবং আমাদের মনে হয় এরকম নেতাকর্মীরাই তাদের পিছনে আছে, এইরকম বুলবুলের মতন যে আরো নেতাকর্মী যারা আছে তারা পিছন থেকে তাদেরকে লিড দিচ্ছে, সেই কারণেই তারা আরো এত জোর পাচ্ছে। অবশ্যই তো আমরা যাচ্ছি, যেহেতু জুলাই আন্দোলনের পিছনে তাদের একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তার খুব ভালোভাবে আপনারা যদি খোঁজ খবর নিতে পারেন, তার খুব বড় অবদান ছিল। আমরা চাই না সামনে দেশে আরো একটা অরাজনৈতিক একটা অবস্থা সৃষ্টি হয়, যার কারণে তার আবার এরকম অবদান থাকুক, এক ভুল বারবার যেন না হয়। এটার জন্য আমরা প্রশাসনকেও বলবো এবং আমরা আপনাদের মিডিয়া সাপোর্ট যারা আছে তাদেরকেও বলবো যে আপনারা অবশ্যই জিনিসটা সারাদিকে ছড়িয়ে দেবেন যে আমরা কিন্তু ছাত্ররা কিন্তু একবার 1 জুলাইতে কিন্তু আমরা থামিনি, আমরা কিন্তু সামনে আবারও আমরা জড়ো হতে পারি আপনাদের বিরুদ্ধে। আপনাদের যে এইরকম যে কালো হাত আমরা ভেঙে ঘুরিয়ে দেওয়ার মতন সাহস আমরা এখনো বুকে নিয়েই আছি, ঠিক আছে। আর কিছু বলবো না আপনাদের কাছে, যেহেতু আপনারা এসেছেন আমাদের আজকে এখানে আপনাদের মানববন্ধনে সহায়তা দিতে, তো আমরা ব্রাহ্মণবাড়িয়া এই আসলে এই যে আমি তার নামটা খুব ভালোভাবে নিতে চাচ্ছি না, বুলবুল এই পর্যন্ত ঠিক আছে। আপনারা দেখেন তার বিরুদ্ধে আমাদের যত ধরনের অভিযোগ আছে, অভিযোগগুলো একটু আপনারা সামনে তুলে নিয়ে আসেন, যেন এগুলো ধামাচাপা না পড়ে যায়।